কয়েক মাস আলোচনার পর অবশেষে জাপানের সাথে বাণিজ্য চুক্তিতে পৌঁছালো যুক্তরাষ্ট্র। দেশটির রপ্তানিকৃত পণ্যের ওপর ১৫% শুল্ক নির্ধারণ করেছে ওয়াশিংটন। স্থানীয় সময় ২২ জুলাই সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে ট্রাম্প জানান, এই চুক্তির আওতায় জাপানি পণ্যের ওপর ১৫% হারে শুল্ক বলবৎ থাকবে। আর যুক্তরাষ্ট্রে ৫৫০ বিলিয়ন বা ৫৫,০০০ কোটি ডলার বিনিয়োগ করবে জাপান। চুক্তির আওতায় গাড়ি, চাল, ট্রাক ও বেশ কিছু কৃষি সামগ্রী সহ মার্কিন বিভিন্ন পণ্যের জন্য জাপান তার বাজার উন্মুক্ত করবে বলেও জানান তিনি, যা লাখ লাখ কর্মসংস্থান তৈরি করবে। এদিকে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ট্রাম্পের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। ২৩ জুলাই তিনি বলেছেন, জাপানের শুল্ক হার ২৫% বৃদ্ধি করার কথা ছিল, তা ১৫% রাখা হয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য উদ্বৃত্তি দেশগুলোর মধ্যে এখন পর্যন্ত সর্বনিম্ন সংখ্যা। Desk report, Ajbarta.